বিএনপি এনসিপি এই প্রথম কোনো কিছুতে একমত। বিএনপি এনসিপি জামাত ইসলামী সবাই একমত যে আমরা সত্তর উঠুক এটা চাই না।
হ্যাঁ, এবং এইখানে
অনেক জনগণ শেখ হাসিনারও চাইতো চাইতো।
রাখেন রাখেন, আমি বলি আমি বলি আমি বলি।
আমরা কি বদলেছি? ধরা যাক এই আন্দোলনটা তো আমাদের সবারই আন্দোলন ছিল, আমরা তো চাই নাই যে এতদিন ধরে একটা অগণতান্ত্রিক সরকার ক্ষমতার মধ্যে থাকুক, নির্বাচনের নামে প্রহসন করে যারা ক্ষমতার মধ্যে থেকে আছে তাদেরকে আমরা তাড়িয়েছি ঠিকই, কিন্তু নতুন রাজনৈতিক বন্দোবস্ত আমরা চেয়েছি কেবলমাত্র সরকারের কাছ থেকে, কেবলমাত্র এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কাছ থেকে। এটা আমাদের ঠিক হয়েছে কিনা, আমরা নিজেরা বদলেছি কিনা তুষার ভাই? কারণ আমি আসলে গণমাধ্যমে কোনো বদল দেখি না, নামগুলির বদল ছাড়া বেশিরভাগ ক্ষেত্রেই। আমি আসলে রাজনৈতিক যে কালচার সেটিতে বদল দেখি না। বলা হয় কোনো নেতা সম্পর্কে তার নাম বললে অজু করতে হবে, কোনো নেতা সম্পর্কে বলা হয় যে তিনি হজরত, মানে একই তো রয়েছে। ইউনূস সাহেবকে পর্যন্ত বলা হয় যে ইউনূস সাহেব এমনভাবেই দেশ চালাচ্ছে যে আরো পাঁচ বছর পঞ্চাশ বছর ইউনূস সাহেব মারা যাওয়ার আগ পর্যন্ত যাতে বাংলাদেশে আর কোনো নির্বাচনের কথা কল্পনাও না করা হয়। তো এইটা তো আমরাই তো আসলে বদলাই নাই। এইটা নিয়ে আপনাদের দুজনের মন্তব্য একটু আমরা শুনতে চাইবো, যে এটা আমার মতামত যে আমরা বদলেছি কিনা,
আমরা বদলেছে কিনা এই প্রশ্নটা আসলে একটু জটিল, কেননা আমরা বলতে আসলে আমরা কাকে বুঝি?
এই রাজনৈতিক দল এবং সরকার বাদে বাকিরা।
আপনি যদি বলেন না, আরবান এলিট শ্রেণী বদলায় নাই। জানেন, সরকার জোরপূর্বক কিছু চিকিৎসককে নিয়ে শহীদ মিনারের সামনে দাঁড় করিয়ে দিয়েছিলেন। ওই সমাবেশে উপস্থিত না থাকলে তাদের চাকরি সেই দিনই চলে যেত, আর ওইখানে উপস্থিত থাকার কারণে তাদের চাকরি বাকরি বা তাদের পদ তারা হারিয়েছেন এক মাস দুই মাসের মধ্যে।
হুম
তাহলে ঘটনাটা কি হলো? আগের সরকার জোর করে ভয় দেখিয়ে তাদেরকে নিয়ে গিয়েছিল যে আমার পক্ষে কথা বলতে হবে, না বললে চাকরি নাই। এই সরকার তাদের চাকরি নট করে দিয়েছে, কারণ ওই সময় তারা এই আন্দোলনের পক্ষে কথা বলেন নাই। কিন্তু সমস্ত লোক আন্দোলনের পক্ষে কথা বলতে পারবে, বাংলাদেশের সমস্ত লোক, শিক্ষক কিংবা
না, এইটা কিন্তু এইটা কিন্তু খুবই ইন্টারেস্টিং তুষার ভাই। আমি এই প্রসঙ্গটা একটু তুলতে চাই আপনাকে একটু এটা করে, যে আপনি খেয়াল করেছেন যে বর্তমান যে সেনাপ্রধান ছিলেন তিনি তো পাঁচ আগস্টের আগ পর্যন্ত উনি লয়াল ছিলেন to Sheikh Hasina like anything. উনি ভিতরে ভিতরে কি করছেন না করছেন তা তো আমরা কেউ জানি না। বাংলাদেশের এরকম অনেক সচিব থাকতে পারেন। আপনি ডাক্তার দিন মোহাম্মদের কথা বললেন, আমি আমার আমার ভাই টাবলু ভাই ডাক্তার আজিজের কথা বলতেছিলেন যে তাকে এমপি বানানো হয়েছে, তারা ভিতরে ভিতরে কি করছেন, তারা ভিতরে ভিতরে কি করছেন আমরা তো জানি না।
আমি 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 আপনাকে টাবলু ভাই এবং আজিজ ভাইয়ের ঘটনাটা বলতে পারি।
জি
টাবলু ভাই হচ্ছেন আমার ঢাকা মেডিকেলের আমার সিনিয়র।
জি
আমাকে উনি এক বছর আইসক্রিম খাইয়েছেন এই আশায় যে আমি তার রাজনৈতিক দলে যোগ দিব। এতই উনি একজন, হ্যাঁ উনি খুবই একজন মানে সজ্জন মানুষ। ওনার ভেসপার পেছনে চড়ে আমি ঘুরেছি, জীবনে কোনোদিন উনি কোনো রুষ্টতা কিংবা রাগ আমার প্রতি পোষণ করেন নাই। উল্টো তিনি একটা ছোট্ট একটা ভুল করেছিলেন একটা সেই সময়, আমাকে একটা পুরস্কার দেন নাই। উনি এটার জন্য আমাকে অন্তত দশ বারো বার সরি বলেছেন যে ওই সময় আসলে বয়স কম ছিল তুষার, এই জন্য আমি তোমাকে এটা দিতে পারি না। এবং সেই কারণে আমার ধারণা যে এখনো উনি আমার খোঁজ খবর নেন রেগুলার।
হ্যাঁ
এখন টাবলু ভাই কি করেছেন, টাবলু ভাই আজিজ ভাইয়ের জন্য একটু তদবির করেছেন। কার কাছে করেছেন?
হ্যাঁ হ্যাঁ
একজন যে দাবি করে যে সে হচ্ছে সমন্বয়ক।
আমাদের কাছে কিন্তু মনে হচ্ছে যে সব দিক থেকেই বিএনপি যেহেতু যদি এখন নির্বাচন হয়, ধারণা করে না হয় যে বিএনপি ক্ষমতায় আসবে, সব দিক থেকে বিএনপির প্রতি কিন্তু একটা আক্রমণের চেষ্টা আছে এবং বিএনপিও সেই চেষ্টাটা, মানে সেই গোবর গু গায়ে মেখে আরো গোবর গু উৎপাদন করার ব্যাপারে তারা নিজেরাও বেশ সচেষ্ট আছে। আপনি যদি বিএনপির প্রসঙ্গটা একটু বলেন।
বিএনপি রাজনীতিটা না আমি ঠিক বুঝি না।
হুম
এটা হলো, আমি আগে যেমন ধরেন আপনার আওয়ামী লীগের আমলে তারা যে রাজনীতিটা করতেন সেটাও অতটা বুঝতাম না, এখন তারা যে রাজনীতিটা করছেন এটাও আমি বুঝি না।
হুম
একটা রাজনৈতিক দলের মূল কাজটা কি? একটা রাজনৈতিক দলের মূল কাজ হলো দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণের যে চিন্তা, সেই চিন্তাটাকে ধারণ করা এবং সেই অনুযায়ী কাজ করা।
হুম হুম
এটা হলো একটা রাজনৈতিক দলের মূল কাজ। এখন বিএনপি কি চায়? বিএনপি, আমি একটা খুব একটা ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে বলি। বিএনপি বলছে যে নির্বাচন দেন, এটা তো বলছে তারা নানাভাবে বলছে, কখনো সরাসরি বলছে, কখনো আরে ঠারে বলছে, বলছে তো।
হুম হুম
এবং সরকার তাদের এই চাওয়ার জন্য একটুও তার সিদ্ধান্ত থেকে সরে আসে নাই। সিদ্ধান্তটা কি সরকার নেবে যে কবে নির্বাচন হবে কি না হবে? না, সরকারকে সে ম্যান্ডেট দেওয়া হয় নাই। সিদ্ধান্ত নেওয়ার দরকার দায়িত্ব সরকারের না, একক দায়িত্ব সরকারের না, সিদ্ধান্ত নেবে জনগণ। এখন জনগণ কি চায়, বিএনপি কি সেই চাওয়াটাকে ধারণ করতে পারে? আমার কাছে মনে হয় না। বিএনপির এক এক নেতা এক এক সময় এক এক কথা বলে। কখনো বলে এই সরকারকে আমরা শেষ পর্যন্ত সমর্থন দিব, আবার সরকারের সঙ্গে তার নির্বাচনে বলে যে না, নির্বাচনের ব্যাপারে আমি একমত না। আবার আরেক নেতা দেখলাম বলে যে আমরা প্রতিদিন বলবো আপনারা অনির্বাচিত ম্যান্ডেট প্রাপ্ত না, এগুলি বলে। মানে এই সমস্ত কথার মানে নানা রকম কথামালা দেখি আমরা।
হুম
বাট আমি আপনাকে সিম্পল বলি, এদেশের মানুষ বিএনপি কি না চায় আমি জানি না, আমার জানার দরকার নাই। কে নির্বাচন হলে বিএনপি আসবে না, Awami League আসবে না, জামাত আসবে না, ছাত্ররা আসবে না, ডক্টর ইউনূস আসবে, এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। আমার কথাটা হলো আমি আমার ভোটটা দিতে চাই। ত্রিশ বছর হয়ে গেছে ভাই, পঁয়ত্রিশ বছর হয়ে গেছে একটা মানুষের, সে জানে না ভোট কিভাবে দিতে হয়, জাতীয় নির্বাচনে কিভাবে ভোটটা দিতে হয় সে এটা জানে না। সেই লোকের কাছে কিন্তু তারেক রহমানের কোনো ফ্যাক্টর না, তার কাছে ইউনূসের কোনো ফ্যাক্টর না, তার কাছে ওই ডাক্তার শফিকুল ইসলামের কোনো ফ্যাক্টর না। তার কাছে ফ্যাক্টর হলো যে আমি আমার ভোটটা দেব, তারপর সম্মিলিত জনগণ যেটা চাইবে সেটাই হবে, ম্যাক্সিমাম মানুষ যেটা চাইবে সেটাই হবে।
হুম না, আমি যদি কামাল ভাই, আমি যদি একটু তর্কের জন্য একটু বলি, এই জনগণ যে এটা চায় এটা আপনি কেমনে জানেন?
বলেন, এটা আমি তো জনগণ, আমি যেটা চাই,
কিন্তু এরকম জনগণ তো অনেকে আছে যারা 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 না, এরকম জনগণ তো নিশ্চয়ই আপনি দেখছেন যারা চায় যে ডক্টর ইউনূস থাকুক থাকুক থাকুক, এরকম জনগণ তো আপনি দেখছেন খালি ডক্টর তারেক মানে জনাব তারেক রহমান আইসা পয়সা পড়ুক এটা চায়, কোন ধরনের পরীক্ষার মধ্যে দিয়ে চাইতে চায় না।
আমি যেটা চাই। আরে ভাই ভোট চায় না, না আমি বলি আপনাকে, ভোট চায় না। তার নাম বলি, তারেক রহমান কি ভোট ছাড়া এসে বসে পড়তে চায়?
না, তারেক রহমান চায় না, কিন্তু জনগণ তারেক রহমানরে চায়,
তাহলে চাইতে পারে, এটা তার ব্যাপার।
এবং জনগণ শেখ হাসিনারও, অনেক জনগণ শেখ হাসিনারও চাইতো চাইতো।
কিন্তু তারা কি, রাখেন রাখেন, আমি বলি আমি বলি আমি বলি আপনাকে, জনগণ কি ভোট চাই কিনা সেটা বলেন।
হুম
আপনি দেশের একজন লোককে নিয়ে আসেন না যে বলে আমি ভোট চাই না।
হুম
আনেন না আপনার ভাই, এত সহজ। মানুষ ভোটটা চায় যে আমি ভোট দিব, আমি যাকে ইচ্ছা তাকে ভোট দিব।
ভাই আমি তো টেলি আমি তো টেলিভিশনে দেখলাম অনেক লোক কইতেছে যে ইউনূস চাই, ইউনূস চাই, ইউনূস চাই। আমি তো টেলিভিশনে দেখলাম একজন ক্লেরিক চূড়ান্ত মানে উত্তেজনার মধ্যে বলতেছে যে
হ্যাঁ, ইউনূস চাই, ইউনূস ভোটের মাধ্যমে আসুক না। এখন ইউনূস সাহেব ভোটের মাধ্যমে আসুক না, আমার তো কোনো না নাই।
না, ভোটের মাধ্যমে আসতে পারবে না। তো
আপনি আমাকে বলেন ভোট ছাড়া গণতন্ত্র হয়, এটা পৃথিবীর কোথায় আছে রে ভাই?
আমার স্যার তো বললেন যে ভোট গণতন্ত্র, আমার স্যার তো বলছেন যে ভোটই গণতন্ত্রের একমাত্র উপায়, এটা ভাবলে তুমি ভুল করবা খালেদ।
এটা আপনি আমাকে বুঝান তো। আচ্ছা, এটা একমাত্র উপায় না, দুই মাত্র উপায়টা কি আছে বলুক না আমাকে।
দুই মাত্র উপায় গণ অভ্যুত্থান একটা, গণ অভ্যুত্থান একটা ম্যান্ডেট, গণ অভ্যুত্থান একটা ম্যান্ডেট, গণ অভ্যুত্থান একটা ম্যান্ডেট, গণ অভ্যুত্থান
ভোটই গণতন্ত্রের একমাত্র উপায় না, আমি মানলাম ওনার কথা। দ্বিতীয় উপায়টা কি? ভোট, ভোট ছাড়া গণতন্ত্রের দ্বিতীয় উপায়টা কি আপনি আমাকে বলেন না।
কামাল ভাই, গণ অভ্যুত্থান, গণ অভ্যুত্থান আরেকটা ম্যান্ডেট, আরেকটা উপায়।
তো গণ অভ্যুত্থান তো গণতন্ত্র না, গণ অভ্যুত্থান তো গণতন্ত্র না, ওটা তো বিপ্লব বলতে পারেন আপনি।
গণ অভ্যুত্থান দিয়ে আমরা, গণ অভ্যুত্থান দিয়ে আমরা যাদেরকে বসাইছি তারা ক্ষমতায় থাকুক, এটা আমাদের চাওয়া, এটাই গণতন্ত্র।
শুনেন, গণ অভ্যুত্থানটা হলো একটা শক্তি প্রদর্শনের খেলা।
জি।
আমি শক্তি দিয়ে, আমার সঙ্গে অনেক লোক আছে, অনেক লোকের শক্তি একত্রিত হয়ে তোমাকে প্রেসার দিয়ে তোমাকে আমি নামাই দিছি, এটা হলো গণ অভ্যুত্থান।
হুম হুম
আর গণতন্ত্র হলো সবচেয়ে যার শক্তি কম, যে নিরীহ মানুষটা, সেও সঙ্গোপনে যে নিজের মতটা প্রকাশ করতে চায়, সেটা হলো গণতন্ত্র, সেটা হলো ভোট।
হুম হুম
আমি তো ভোটটা চাই যে সবচেয়ে যে লোকটা কখনোই রাস্তায় নামবে না, কিন্তু সে ভোটের দিন যে শান্তি মতো যে সে তার মতামতটা প্রকাশ করে দিয়ে আসবে, তার মতামতটাকে আপনি ইগনোর করবেন কোন বিবেচনায়?
হুম ফেসিস্ট কাঠামোর মধ্যে দিয়ে আমাদের যেতে হবে।
টকশো
আমি অবশ্য ফেসিস্ট নন ফেসিস্ট, আমি আমার অবস্থাটা বলি, আমি সবসময় গণতন্ত্রের পক্ষে, আমি সবসময় নির্বাচনের পক্ষে।
আচ্ছা, আমি আমি একটা কথা বলতে,
যে যা আসবে সে নির্বাচন দিয়ে আসুক, কিন্তু আমার প্রশ্নটা এটা।
আচ্ছা আমি আপনার আমি আমি।